আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আমি তান্ত্রিক কবিরাজ বাড়িতে এসেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি এমন এক কবিরাজের কাছে আসছি, সে ভারত থেকে আসছে, কবিরাজ জালাল সাহা। ওনার বাড়িতে আসছি। অনেক কাকুতি মিনতি করার পরে তার কাছ থেকে কিছুক্ষণ সময় আয়োজনের জন্য চেয়ে নিয়েছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। এমনকি যে কোনো ধরনের সমস্যা হোক ওনার সঙ্গে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। ততক্ষণ আপনারা ভিডিও ততক্ষণ আপনারা ভিডিও ভিডিওটা দেখুন, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আপনি মানুষের লোকজনের কাজ করে থাকেন, সেটা কতটুকু সত্যি?
জি জি, উপরে আল্লাহ যেহেতু সত্য, মানুষ যেহেতু সত্য, আমি কাজ করি মানব জাত, আমিও একটা কাজ করি, তা সত্য মানতে হবে। কেননা মানুষ মানুষকে বিশ্বাস করে না, করে প্রতারণা করে।
এই যে প্রেম ভালোবাসা বাধা, সংসারে অশান্তি, মিথ্যা মামলায় কি জায়গা জমিন নিয়ে ঝামেলা, পরকীয়া আটকানো, এমনকি অন্য অন্য মেয়েদের ডিভোর্সের ব্যাপারে, এমনকি সন্তানাদি ফেলে থুয়ে চলে যায়, তাদের যে কাজগুলা করে দেন, এটা কতটুকু সত্যি?
এটা যতটুকু সত্য, মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না, তবুও কিছু মানুষকে বিশ্বাস করতে হয় জীবনের শেষ চিকিৎসা হিসাবে। হ্যাঁ, তাহলে আমি যে কাজটা করি, আমার দাদা ছিল কবিরাজ, বাবা ছিল কবিরাজ, তার দাদা ছিল কবিরাজ। আজকে আপনাদের দোয়ায় এবং আমার অভিজ্ঞতায় কিছু আমিও হালকা শিখছি যা আপনাদের সহযোগিতা করার জন্য।
এই যে কাজগুলো আপনি করেন, কাজের আগেই কি টাকা নেন না কাজের পরে টাকা নেন?
না না, আমরা কাজের আগে চুল পরিমাণ হাদিয়া আমরা নেই না। আমরা কাজ হয়ে গেলে, কাজ শেষে পরে আমরা যদি খুশি হয়ে আমাদের যা কিছু দেয় আমরা সেটাই খুশি মনে নেই, কিন্তু কাজের আগে একটা টাকা হাদিয়া নেওয়া হয়। আমি কাজ করব, হ্যাঁ, তবে কাজের ক্ষেত্রে যেসব মাল সামানা দরকার সেটা আপনাদের গ্রহণ করতে হবে। তবে কাজের পরে কাজ হয়ে যাবে আল্লাহর রহমতে, ওরা আমাকে খুশি করবেন, আপনারা যাই পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পারলেন, আমি কবিরাজ জালাল শাহর কাছে আসছিলাম। ওনার সব সম্পূর্ণ আয়োজন নিয়ে দেখতেছি উনি বইছে, অনেক কিতাব অনেক কিতাব নিয়ে বইছে। উনি কিতাব দিয়ে কাজ করে দেয়, জিন সাধন করে উনি কাজ করে দেয়। আশা করি সবাই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।